ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ বলছে ইল্লাল্লাযীনা, শুধু তারা ব্যতীত, কারা ব্যতীত? যারা ঈমান এনেছে। কের প্রতি? শেখ হাসিনার প্রতি যারা ঈমান এনেছে, বঙ্গবন্ধুর প্রতি যারা ঈমান এনেছে রে। হ্যাঁ, ও আল্লাহর প্রতি আমি ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে। আল্লাহর প্রতি যারা ঈমান এনেছে, মানে কথা বলতে একটু ভুল হয়ে গেছে, মাঝে মাঝে একটু ভুল হয়, এগুলো ধরবেন না। কারণ হইলো কি, আমি একটু ছোট মানুষ, হঠাৎ করে এক কথা বলতে চাই এক দিক থেকে আরেক দিকে হয়ে যায়। এক হুজুর এরকম তারাবি পড়াইতো, বুঝেছেন তো? তারাবি পড়ায়, রোজার মাস, ইফতার করি, সারাদিন পরিশ্রম, ইফতার করে এসে শুয়েছে, শুয়ে হঠাৎ ঘুম এসে গেছে। ঘুমিতে উঠে দেখে 10 মিনিট পার হয়ে গেছে তারাবি জামাতের টাইম। হুজুরের মাথায় কাজ করবে? কারণ আগে ছিল ইমাম রাষ্ট্রের নেতা, আর এখন হলো ইমাম রাষ্ট্রের সবচেয়ে বড় কর্মচারী। সবার বসার চেয়ার হয়, মোনাজাত করার জন্য যে হুজুরি রেখেছে ও পিছনে চুপ করে দাঁড়ায় থাকে। সত্যি না মিথ্যে? পিছনে দাঁড়ায় থাকা লাগে না? কোরআন তেলাওয়াত করার জন্য যারা এনেছে ও চেয়ার দেয়? কথা কয় না। ও চেয়ার পায়? চেয়ারে সব থাকে, যারা বলে খেলা হবে, হ্যাঁ, চেয়ারে থাকে খেলা হবে, আর হুজুর চেয়ার পায়। যাই হোক, ইমাম সাহেব ঘুম থেকে উঠে দেখে, আহারে 10টা মিনিট পার হয়ে গেছে, দেশে তো পাঞ্জাবিটা খুলে আর উপরে রেখেছিল, বারান্দার উপরে রেখেছিল, তাড়াতাড়ি করে ঘাড়ে করে নিয়ে দৌড়। মসজিদে যেয়ে ইমাম সাহেব দেখে যে সবাই রেগে অনেক টম হয়ে গেছে, মানে টপে উঠে গেছে রাগ। হুজুর এত দেরি হলো হুজুর, আলিফ লায়লা দেখবো কখন? মানে তখন আলিফ লায়লা ছিল। আলিফ লায়লা দেখবো কখন? হুজুর কয় অসুবিধা নেই, আমি শর্টকাটে মেরে দিবানে, কারণ হুজুরের কাছে শর্টকাট আছে না নাই? শর্টকাটে মেরে দিবানে, একটুখানি ওয়েট করেন, পাঞ্জাবিটা গায়ে দিয়ে নি। পাঞ্জাবি গায়ে যাচ্ছে, কিন্তু হাতা খুঁজে পাচ্ছে না রে। আরো দেরি হচ্ছে, সময় লাগতেছে, সময় লাগতেছে। কমিটি আরো, এই হুজুর, এই কি আছে আপনার? বলছে ভাই পাঞ্জাবির হাতা খুঁজে পাচ্ছি না। মানে তখন কারেন্ট ছিল না, হেরিকেনের আলো টিপ টিপ করে জ্বলতো। বলছে হেরিকেনের আলোটা মোড়াও, একটু হুজুরের গলার কাছে ধরো। হুজুরের গলার কাছে ধরে দেখে হুজুর হাতা খুঁজে পাবে কি, আড়াই ছিল বোর ছায়া, ওইটা গলায় পরাই বসে দিস. মানে তাড়াতাড়ি আসতে যাইয়ে ওইটা যে গলায় পরাইছে খেয়াল নেই ওরটা, কিয়ামত পর্যন্ত কি হাতা খুঁজে পাওয়া সম্ভব? এই জন্য আমার যদি এরকম একটু হাতা খুঁজে না পাই গো, মনে করবেন যে একটু হুতোষ লাগা হয়ে গেছে, বোঝা গেছে তো? যাই হোক ভাইয়ারা আমার, ইমান আনতে হবে কার প্রতি?